আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি জসিম। জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নানান প্রকার ইস্যু তৈরি হচ্ছে। এই নির্বাচনকে কীভাবে স্টপ করা যায়, নির্দিষ্ট সময়ের জন্য এই নির্বাচন অনুষ্ঠিত হতে না পারে এবং এই নির্বাচনকে কীভাবে বানচাল করা যায়, এই জন্য একটা মহল নানানভাবে কাজ করে যাচ্ছে। তাদের লক্ষ্য হচ্ছে একটা অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থতা প্রকাশ করা, সকলের সামনে তার ব্যর্থতা তুলে ধরা, উনিরা যেন অন্তর্বর্তীকালীন সরকার যেন সঠিক সময়ে নির্বাচনটা দিতে না পারে সেই জন্যই বাংলাদেশে নানান রকম ইস্যু তৈরি হচ্ছে। প্রথম ইস্যু হচ্ছে সেনাবাহিনীকে অন্তর্বর্তীকালীন সরকারের একদম সামনে দাঁড় করানো হয়েছে, যেন সেনাবাহিনীর ভিতরে এবং অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে একটা ঝামেলা সৃষ্টি হয়, যে ঝামেলার দ্বারা একটা মহল অনেক বেশি ফায়দা লাভ করতে পারে এবং তারা চায় যদি এটা একটা ঝামেলা ক্রিয়েট হয়ে যায় বড় আকারের, তাহলে ডক্টর ইউনূসের সরকার একদম ব্যর্থ হয়ে যাবে, তারা নির্বাচনের দিকে এগোতে পারবে না এবং বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এমনও হতে পারে বাংলাদেশে একটা গৃহযুদ্ধও তৈরি হতে পারে। এই যে একটা প্ল্যানিং, এই প্ল্যানিংটা বাংলাদেশের নির্বাচনকে একদম বানচাল করার জন্য এবং বাংলাদেশের নির্বাচনকে একদম স্টপ করার জন্য এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের নির্বাচন যেন ডক্টর ইউনূস, আপনাকে মনে রাখতে হবে ডক্টর ইউনূস তিনি দেশ এবং দেশের বাইরে নানান জায়গায় গণমাধ্যমে বলেছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে এই নির্বাচন হবে, যেহেতু ফেব্রুয়ারির মাঝে মাঝে রমাদান, তার আগে নির্বাচনটা শেষ করতে হবে। উনি অনেক গণমাধ্যমে এই সাক্ষাৎকার দিয়েছেন এবং উনি ওপেনলি বলেছেন এবং ডক্টর ইউনূস কমিটমেন্ট করেছেন বাংলাদেশে একটা সুন্দর নিরপেক্ষ একটা নির্বাচন অনুষ্ঠিত হবে, যে নির্বাচনের জন্য মানুষ এতদিন পর্যন্ত অপেক্ষায় ছিল। বিগত ষোলো বছর মানুষ কেন্দ্রে যেতে পারে নাই, ভোট দিতে পারে নাই। এই যে একটা দাওয়া পাল্টা দাওয়া, মারামারি, কাটাকাটি এবং পুলিশের দ্বারা অনেক অনেক মানুষ ভোট দিতে গেলে পুলিশের দ্বারা নির্যাতিত হয়েছে। এরকম আর কোনো বিশৃঙ্খলা হবে না, প্রয়োজনে কেন্দ্রে কেন্দ্রে সিসি ক্যামেরা পর্যন্ত লাগানো হবে। এইগুলো প্রতিশ্রুতি ডক্টর ইউনূস সরকার দিয়েছে এবং বলেছেন। এখন কথা হচ্ছে এই নির্বাচনটাকে বানচাল করাই হচ্ছে একটা গোষ্ঠীর প্রথম লক্ষ্য। তারা চায় নতুন নতুন ইস্যুগুলোকে আরও বড় আকারে ক্রিয়েট করা যাক। তারপরে হচ্ছে এই যে শিক্ষকদের আন্দোলন, আজকে চার দিন পর্যন্ত, আজকে নিয়ে পাঁচ দিন এই শিক্ষকদের আন্দোলন, এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছেন তাদের কাছ থেকে এখন পর্যন্ত কোনো বিবৃতি আসে নাই, তাদেরকে একটা সঠিক সমাধান দেওয়া হয় নাই। ইতিমধ্যেই তারা বলতেছে যমুনাকে ঘেরাও করবে বা যমুনার সামনে একটা কর্মসূচি পালন করবে। এখন প্রশ্ন হচ্ছে তারা যদি যমুনার সামনে কর্মসূচি পালন করে তাহলে কালকে শুক্রবার, শুক্রবারে যে জুলাই সনদ আছে, এই জুলাই সনদকে একদম স্বাক্ষর করার জন্য একটা জাঁকজমক অবস্থায় ডক্টর ইউনূস সরকার বলে দিয়েছেন শুক্রবারে জুলাই সনদের সাইন করা হবে বা স্বাক্ষর করা হবে বা গ্রহণযোগ্যতা দেওয়া হবে। তাহলে এখন তারা যদি এই শিক্ষকরা যদি যমুনার দিকে এগোতে থাকে বা যমুনাকে ঘেরাও করে, তাহলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এই যে একটা নতুন প্রবলেম, এটাকে সরকার কিভাবে ফেস করবে? শিক্ষকদের দাবি হচ্ছে নানান সময় নানান সরকার তাদেরকে অনেক বেশি আশা এবং তাদেরকে অনেক বেশি প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু সেই অনুযায়ী তারা কখনো এই কাজগুলো করে নাই। এবং তাদের বাসা ভাড়া যে বৃদ্ধি করা এবং তাদের যে স্যালারি, টাকা পয়সা, বেতন বৃদ্ধি করা, এই যে সমস্যাগুলা, এগুলোকে সরকার দেখতে হবে। যদি না দেখে তারা রাজপথে থাকবে এবং রাজপথে তাদের আন্দোলন চালিয়ে যাবে। রাজপথ থেকে তারা একটা সঠিক সমাধান চায়। এটা হয়ে গেল। এখন চলে আসি মূল পর্বে, যেটা হচ্ছে জুলাই সনদ। এই জুলাই সনদকে নিয়ে তর্ক বিতর্কের একদম উচ্চ পর্যায় মহল পর্যন্ত চলে গিয়েছে এই তর্ক। কোনো কোনো রাজনৈতিক দল বলতেছে জুলাই সনদে ছাত্রদের যে পরিমাণ তাদের ক্রেডিট পাওয়ার কথা ছিল সেই পরিমাণ ক্রেডিট ছাত্ররা পাচ্ছে না, এবং জুলাই সনদে অনেক রাজনৈতিক দল তারা সাইন করবে না, এবং অনেক রাজনৈতিক দল এগুলো বয়কট করেছে, এবং জামাতও বলেছিল তারা সাইন করবে না বা এটা বয়কট করবে, কিন্তু তারপরে আবার জামাত নতুন করে বক্তব্য দিয়েছে হয়তোবা তারাও এখন সাইন করবে। এবং এই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে যে দলটা গঠন হয়েছে এনসিপি, এনসিপির নেতৃবৃন্দরা স্পষ্ট বলে দিয়েছে তারা এই জুলাই সনদে তারা স্বাক্ষর করবে না, কারণ তাদের যে দাবিগুলা ছিল এই দাবিগুলা জুলাই সনদে অন্তর্ভুক্ত করা হয় নাই, যার জন্য তারা এই জুলাই সনদে স্বাক্ষর করবে না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, উনি তো বলেছেন যে শুক্রবারে জুলাই সনদে সাইন করা হবে। এখন অনেকেই যদি না করে, অনেকেই যদি করে, এই যে একটা তর্ক বিতর্কের মাঝে আছে এই অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূসের সরকার, এটা কি একটা ব্যর্থতা? এই সরকার কি এই প্রবলেমগুলো ফেস করে একটা সঠিক সুষ্ঠু নির্বাচনের দিকে এগোতে পারবে? এটা কিন্তু প্রশ্ন আছে বাংলাদেশের মানুষদের মনে, এটা প্রশ্ন একটা। আদৌ কি তা সম্ভব? আমরা সকলে চাই একটা সুষ্ঠু, অবাধ, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের পছন্দ একটা সরকার গঠন হবে, আর এই সরকার বাংলাদেশের জনগণের জন্য কাজ করবে। এই যে মানুষের একটা আশা আকাঙ্ক্ষা। আবার কেউ বলতেছে পিআরপিতে নিজের নির্বাচন চাই, পিআরপি ছাড়া নির্বাচন হবে না, এটাও কিন্তু একটা ইস্যু। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ আছে। এই পাঁচটা ইস্যু রিসেন্টলি চলতেছে, চলমান আছে। এই পাঁচটা ইস্যুকে বিগ বিগ ইস্যু, এগুলা একেবারে ছোট না। পিআরপি চাই, গণভোট চাই, তো ডক্টর ইউনূসের সরকার এটা নিয়েও এখনো কিছু বলতেছে না, অনেকে আবার পিআরপি চায় না। এই যে সমস্যাগুলা, তাদেরকে তো একটা সমাধানের ভিতরে আনা লাগবে। ডক্টর ইউনূস সকল রাজনৈতিক দলের নেতাদেরকে একত্রিত করে একটা মিটিং করেছেন, যেখানে জুলাই সনদের কথা বলা হয়েছিল। কিন্তু অনেকে এটার মধ্যে ডক্টর ইউনূসের সাথে একমত পোষণ করেছেন, অনেকেই এটার সাথে একমত পোষণ করেন নাই। এই যে একটা পরিস্থিতি, এটা আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানাবেন।